আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে সরাসরি কথায় চলে যাব, বিস্তারিত চলে যাব। আজকে আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে মালয়েশিয়াতে প্লান্টেশন কলিং ভিসাটা ওপেন আছে। এটার কিন্তু মেয়াদ মেয়াদ আছে আর মাত্র এক মাস, একত্রিশে মার্চ এটার কিন্তু লাস্ট সময়। এখনও যারা মালয়েশিয়াতে কলিং প্লান্টেশন কলিং ভিসা আসতে পারে নাই, তাদের জন্য একটা একটা গুরুত্বপূর্ণ নিউজ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা বাংলাদেশ থেকে যারা প্লান্টেশন কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসবেন, আপনাদের এজেন্ট বা আপনাদের দালাল, আপনাদের ব্রোকার যারা, তারা কিন্তু আপনাদেরকে বলেছে যে আপনাদের ইন্স্যুরেন্স হয়ে গেছে, অপেক্ষা করো, হয়তো আর কয়েকদিনের মধ্যে তোমাদের ই ভিসা কলিং চলে আসবে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে প্রিয় মালয়েশিয়ান, প্রিয় বাংলাদেশি বা প্রবাসী ভাইরা, আপনারা যারা মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে কলিং বিষয়ে আসবেন, তাদের জন্য হচ্ছে আর মাত্র কিন্তু একটা মাস সময় আছে। আর এই এক মাসের মধ্যে কিন্তু আপনার এজেন্ট আপনার সকল সকল কাগজপত্র, ডকুমেন্ট, এভিডেন্সগুলা অ্যারেঞ্জ করে আপনাকে একত্রিশে মার্চের মধ্যে পাঠাতে হবে। কারণ যদি সময় না বাড়ায়, মালয়েশিয়া সরকার যদি এই প্লান্টেশন সেক্টরটা যদি সময় না বাড়ায়, তাহলে কিন্তু আপনাকে একত্রিশে মার্চের মধ্যে আসতে হবে। আর যদি আপনি একত্রিশে মার্চের মধ্যে না আসেন, বিগত দিনে যে আঠারো হাজার কর্মীরাও আসতে পারে নাই সময়ের অভাবে বা টিকিটের অভাবে, বিভিন্ন রকম জটিলতার কারণে আসতে পারে, আপনাদের কিন্তু সেই সমস্যাটা হতে পারে। তাই বলবো, আপনারা যে যে এজেন্টের মাধ্যমে আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন, ওনাদের সাথে সরাসরি হয়তো সরাসরি কথা বলবেন বা যেভাবে আপনার পক্ষে সম্ভব সেভাবে আপনি কথা বলে একত্রিশে মার্চের আগে আপনি কাগজপত্রগুলো সবগুলো অ্যারেঞ্জ করে আপনি মালয়েশিয়াতে আসতে হবে। আরেকটা কথা হচ্ছে ইন্স্যুরেন্স। আপনারা যখন আপনাদের ব্রোকার এজেন্টের সাথে কথা বলবেন, ওরা বলবে যে তোমার ইন্স্যুরেন্স কমপ্লিট হয়ে গেছে, তুমি আসতে পারবে, কোনো সমস্যা নাই। ভাই, একটা ইন্স্যুরেন্স করতে মালয়েশিয়াতে প্রত্যেকটা লোকের উপরে একটা ইন্স্যুরেন্স করতে হলে মালয়েশিয়া পাঁচশো থেকে ছয়শো রিঙ্গিত লাগে, বাংলাদেশে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগে। ইন্স্যুরেন্সটা কমপ্লিট হয়ে গেলে যে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন তা কিন্তু না। ইন্স্যুরেন্স হচ্ছে আপনার এখানে আসার পরে কোনো রকম বিপদ আপদ হলে বা কোনো রকম সমস্যা হলে আপনি সেই ইন্স্যুরেন্সে আপনাকে ট্রিটমেন্ট দিতে বা আপনাকে কভারেজ করবে। কিন্তু তাই না যে আপনি ইন্স্যুরেন্স কমপ্লিট ইন্স্যুরেন্স করলে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। এটি সম্পূর্ণ ভুয়া কথা এবং সম্পূর্ণ ঠকবাজ কথাবার্তা। ইন্স্যুরেন্সে কোনো আপনার কোনো কিছু আসা যায় না। ইন্স্যুরেন্স করছে আপনার সেফটি, আপনার নিরাপত্তার জন্য, কিন্তু আপনাকে আপনার কলিং ভিসার কিন্তু মালয়েশিয়া পাতানো দেওয়া যে সময়, এ সময় কিন্তু একত্রিশে মার্চ শেষ। সো আপনি এই একত্রিশে মার্চের মধ্যে আপনি আপনার এজেন্ট থেকে কাগজপত্র সব কিছু বুঝে শুনে বুঝে নিয়ে তারপর আপনি একত্রিশে মার্চের মধ্যে আপনার আসতে হবে, নাইলে কিন্তু আপনি বিপদে পড়বেন। সে আঠারো হাজার বিগত আঠারো হাজার কর্মী যারা আসতে পারেন এই কলিং বিষয়। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যেসব এজেন্ট যেসব ব্রোকার আপনাদেরকে বলবে যে তোমার তোমার ইন্স্যুরেন্স কমপ্লিট হয়ে গেছে, তোমার কোনো চিন্তা নাই, তুমি তুমি মালয়েশিয়াতে আসতে পারবে, আপনি এইসব কথায় চিরা ভিজাবেন না, এইসব কথা আশ্বস্ত না হয়ে আপনারা দ্রুত আপনাদের এজেন্টের সাথে এইসব কিছু সব কথাবার্তা বলে কমপ্লিট করে তারপর আপনি দ্রুত মালয়েশিয়াতে আসেন, নাইলে কিন্তু বিপদে পড়বেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্স্যুরেন্সে কিন্তু আপনার কোনো কিছু না। আপনার ইন্স্যুরেন্স, আপনার যখন কলিং চলে যাবে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আপনার নামে, তখন আপনি কনফার্ম হবেন। তখনও কনফার্ম না, যখন আপনার এজেন্ট আপনাকে ইয়ার টিকিট দিবে তখন আপনি কনফার্ম হবেন যে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন একত্রিশে মার্চের আগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত আপনাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।